হ্যালো বন্ধুরা, Munmun lifestyle-এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজ তোমাদের মুনমুন নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছে তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা পুরো দেখবে, আশা করছি সবার ভালো লাগবে। তো আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে বুধবারের ব্লগ। বুধবারের মানে ভিডিও করেছিলাম কিন্তু এডিট করতে পারিনি, তার জন্য আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি বিছানা গুছাচ্ছি। সকালবেলা চা খেয়ে নিয়েছিলাম, তারপরে মানে একটু তাড়াতাড়ি চা খেয়ে নিয়েছি আজকে। তো তারপরে আমি বিছানা গুছাতে লেগে গেছি। আর ওদেরকে হরলিক্স দেই নেই, কারণ ওরা একটু লেট করে উঠেছে। যেহেতু বড় ছেলের স্কুল বন্ধ, তার জন্য ওরা লেট করে ঘুম থেকে ওঠে দুজন। আর এদিকে দেখুন ছোটো ছেলে কর্নফ্লেক্সের প্যাকেটটা নিয়ে হাঁটছে, কারণ হরলিক্স খাবে তো কর্নফ্লেক্সেরও প্রয়োজন আছে। আর গতকালকে ওর পাপা এনেছিল, ডিবি ফাঁকা ছিল না বলে আমি আর ঢালি নেই। তো যখন নিয়ে হাঁটছিল তখন ভাবলাম একসাথে ঢেলে নেই আর ওদেরও হরলিক্স বানিয়ে নেব। আর ওই ডিবিটা ফাঁকা করতে গিয়ে দেখি আমার অনেকগুলোই ডিবি এমনিতেই পড়ে আছে। তখন আমি মনে মনে ভেবেছি যে ওদেরকে আজকে হরলিক্স খাইয়ে রেখে তারপরে আমি চলে যাব ওই ডিবিগুলো ধুতে। দেখতেই পাচ্ছেন কতগুলো বেসিনের মধ্যে রেখেছি, অনেকটাই অনেকটাই মানে 30% ডিবি বের করে নিয়েছি ধুয়ে দেবো বলে। বেশ কতদিন ধরে ধুই নাই, তার জন্য একটু ভাবছি একসাথে ওইগুলো পরিষ্কার করে নেই। একটা কাজে হাত দিলে না আর একটা কাজে বেরোয় পড়ে। তো গতকালকে তো দেখতেই পাচ্ছিলেন যে আমি ড্রেসিং টেবিল পরিষ্কার করেছি, আজ আবার লেগে গেছে টিভিগুলো পরিষ্কার করতে। আমার সাথে না ওই রকমই হয়, একটা কাজে লেগে গেলে দেখা যায় আর একটা কাজ বেরোয় পড়েছে। তো তোমাদের সাথেও কি এরকম হয়? আমার তো বেশ মানে কয়েকবারই এরকম হয়েছে, একটা কাজে লাগি আর অন্যটা মানে আরেকটা বেরোয় আসে, কাজ করতেই হবে আমাকে, ওইরকম হয়ে যায়। আজ না অনেকগুলো ছোট ছোট কৌটো ছিল বলে মানে আমার হাতটাও কেটেছে, এক দু জায়গায় হাতটাও কেটে গেছে, কারণ ছোটো কৌটোগুলোর মানে ধুতে গেলে অনেকটাই প্রবলেম হয়। ভিতর দিকটা পরিষ্কার যখন করা যায় না, ট্রাই করি বারবার পরিষ্কার করার জন্য, তারপরে তো ব্রাশ দিয়ে পরিষ্কার যতটুকু পেরেছি করেছি। আর সাইডের দিকগুলো এত ধার থাকে যার কারণে হাতটাই কেটে যায়। তো আমারও দু তিন জায়গায় হাতে কেটে গিয়েছিল, কিন্তু কী করব, করতে তো হবে কাজ।
তারপরে দেখতেই পাচ্ছ সবগুলো আমি ধুয়ে নিয়েছি। আর যে গামলাতে রেখেছি না, তো ওইটা হচ্ছে আমার মানে বড় ছেলের স্নানের গামলা ছিল। আর ওইটাতে ছোট মানে আমার ছোট ছেলেও স্নান করেছে। আর গামলাটা ভালো আছে এখনও, নতুনের মতোই আছে। আর ওইটাতে আমি বেশি জিনিস টিনিস উপরে নিয়ে রোদ্রে দিতে হলে মানে কৌটা, যে কোনো মানে ছোটোখাটো জিনিস কতগুলো হয়ে গেলে আমি ওইটা দিয়ে নিয়ে উপরে রোদ্রে দিয়ে দিই। আর ছাদে যেতে বারবার যাওয়া আসা করতে ভালো লাগে না, সিঁড়ি দিয়ে ওঠানামা করতে। তো আমি একসাথে নিয়ে গেলে তো আমারও ভালো, একবার গেলেই কাজটা সম্পূর্ণ করে চলে আসতে পারি। কখন কোন জিনিসটা কাজে লাগে বোঝা যায় না। দেখো মানে দেখতেই পাচ্ছ তোমরা যে আমার ছেলের বাথটব দিয়ে আমি এতগুলা কৌটো উপরে রোদ্রে দিতে এসেছি। তাছাড়া হচ্ছে ওই যে হরলিক্সের মানে কৌটোগুলো দেখতে পাচ্ছ তোমরা, তো হরলিক্সের কৌটো আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা বেশিরভাগ ওই রকম জিনিসই ইউজ করে, যেগুলো মানে বাজার থেকে আনার পরে কৌটো মানে কেউ ডিব্বা বলে কেউ কৌটো বলে। তো ওইগুলো আমরা যখন পাই ওইটাতে আমরা এটা সেটা রাখি, চিনি লবণ ডাল এগুলো তো আমরা রাখি, তাই না? আমরা কতগুলা কিনে আনি এমনি কৌটো রাখার জন্য। আমি তো এই হরলিক্সের কৌটোগুলোকে খুব যত্ন সহকারে রাখি, কারণ অনেকটাই কাজে লাগে। যে মানে কারণ আমি তো আমার জিনিসগুলো রেশনের জিনিস হোক, মাসের রেশন খরচা যেগুলোই আসে আমাকেই গুছাতে হয়, তখন অনেকটাই মানে কৌটোর প্রয়োজন পড়ে। আর ওই কৌটোটাতে আমাদের যেহেতু ছোটো ফ্যামিলি, তো ওই কৌটোটাতে অনেকটাই জিনিস জায়গা হয়ে যায়, তার জন্য আমার খুব ভালো লাগে। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ আমি রোদ্রে দিয়ে এসে গেছি, ওরা কলা খাচ্ছে। আর কলা খাওয়ার পরে অনেকটা টাইম চলে গেছে আর ছানের সময় হয়ে গেছে। তারপরে আমি ওদেরকে বলছি তোমরা চান করে নাও। আর ছোটো ছেলেটা না আজকে একটু মেজাজ ওর খিটখিটে ছিল, জানি না কেন সকাল থেকে আমার মুড খারাপ করে রেখেছে। ওর তো মুড খারাপ আছেই, আর আমার মুডটাও খারাপ করে রেখে দিয়েছে, জানি না কেন। কিন্তু আজকে বড় ছেলেটা একদমই জ্বালাই নাই, ও বুঝতে পারছে মার তো মানে মা একদিকে কাজ করছে আর একদিকে ভাই জ্বালাচ্ছে, তার মধ্যে যদি আমি মানে উল্টোপাল্টো কিছু করি তাহলে তো মা একদম দিয়ে দিবে আমাকে। ওই কথাগুলো ভেবে ও একদম শান্ত আছে, আমি যেরকমই বলছি সকাল থেকে ওইরকমই কথা মানছে। তো তার জন্য একটু মানে ভালো লাগছে, ভিতরে ভিতরে হাসিও পাচ্ছিলো যে বড় ছেলেটা হুট করে শান্ত হয়ে গেল কীভাবে। তো বুঝতেই তো পারছো, মানে একজনের দিকে রাগ দেখালে আরেকজন কীরকম শান্ত হয়। আমার মানে আমাদেরও ছোটোবেলায় সেম হতো যে দাদাকে কেউ বকা দিলে আমি সাইলেন্ট হয়ে যেতাম, আর আমাকে কেউ বকা দিলে আমার ছোটো ভাই আছে ওরা সাইলেন্ট হয়ে যেত। তো এই সিচুয়েশানটা মানে স্কুল লাইফে যখন পড়াশোনাতে ছিলাম তখন বেশি হয়েছে, কারণ বুঝতেই তো পারছেন পড়াশোনার জন্য ঘরে যখন বকা খেতে হতো মার কাছ থেকে, তখন ভাই কি দাদা একদম হাসি ফুর্তি মজা করতো, আর ওরা যেদিন বকা খেত তো আমি মজা করতাম। তো বন্ধুরা, এটা কি তোমাদের সাথেও হয়েছে? হলে কমেন্ট করে বলবে।
তো স্নানের পরে ওদের সাথে অনেকটা টাইম কাটিয়েছি, কাটানোর পরে এসে মানে সিম্পল রান্না করেছি, ডাল আর ভাজি আর একটা ডিম তরকারি করেছি, মাছ ছিল না। তো আর ওইদিকে দেখতে পাচ্ছি আবার বৃষ্টি ট্যাপ ট্যাপ করে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। তাড়াহুড়ো করে দৌড়ে চলে গেছি গামলাটা নিয়ে, গিয়ে আমি ওই কৌটোগুলো নিয়ে আসছি ঘরে। বুঝতেই তো পারছো মানে এত কষ্ট করে ধুয়েছি, তারপরে যদি আবার ভিজে যায় তাহলে আমার কতটা কষ্ট হবে। ওইগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছিলো, শুধু ওইগুলাই ধুই নাই, ঘরে আরও দুটো ফিল্টার আছে, ফিল্টার দুটো ধুয়েছি, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের ঘরে তো ফিল্টার থাকবে, অ্যাকোয়াগার্ড নেই। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবে, আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।